নমস্কার দর্শক বন্ধু, আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। ফুটন্ত তেলের মধ্যে আঙুর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে সেটা আপনি না দেখলে ভাবতেই পারবেন না। আজকের রেসিপি যেটা তৈরি করছি সেটা দুর্দান্ত স্বাদের আর খুবই দামি একটি রেসিপি, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, খুব সহজে খুব অল্প সময়ে আপনি তৈরি করে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আপনারা দেখছেন seuli r hneshel, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করব। প্রথমে আমরা গ্যাসটা তো জ্বালিয়ে নিয়েছি, এবার একটা কড়াই নিলাম আর তাতে আমরা দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতো তেল নিতে হবে। ছোট কড়াই হলে অল্প তেল দিলে মনে হয় যেন আমাদের অনেকটা তেল দেওয়া হয়েছে, তাতে কাজের সুবিধা হবে, কারণ আমরা ডুবো তেলেই এই আঙুরগুলোকে দেব। তো দেখুন, এক থোকা আঙুর আমি দেখিয়ে দিচ্ছি, আস্তে করে আঙুরগুলোকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনি ভাবছেন এটা কেমন রেসিপি, কিন্তু দুর্দান্ত একটা রেসিপি বানাতে চলেছি আমরা। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম থেকে হাইয়ের দিকে, লো করলে চলবে না। ধীরে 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 এটাকে ভাজতে হবে। যেমনটা দেখছেন ঠিক তেমনভাবেই আস্তে আস্তে আমরা এপিট ওপিট করে, মানে সব দিকটা যেন আঙুরের ভাজা হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আঙুরগুলো ভাজার আগে আরেকটা কাজ করতে হবে, আঙুরগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, না হলে কিন্তু তেলে দিলে চটপট করে ফাটবে। আর যতক্ষণ পর্যন্ত না আমাদের এই যে আঙুরগুলোর কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে ভাজতে হবে। ধীরে ধীরে আমাদের ভাজাটা কমপ্লিট হবে কখন? যখন দেখব আমাদের আঙুরটা সবুজ থেকে হয়ে গেছে গোল্ডেন কালার। কত সুন্দর কালার এসেছে দেখুন। যখন দেখব এরকম মনের মতো একটা কালার এসে গেছে তখনই আমরা তেল থেকে তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আমাদের আঙুরগুলো। এবার আমরা তুলে নিচ্ছি, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম আর তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে এই ভাজা আঙুরগুলোকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপর আঙুরের বোটা থেকে আঙুরগুলোকে আলাদা করতে হবে আর সমস্ত আঙুরগুলো আলাদা করে ভাজা আঙুরগুলোকেই আমরা নেব, আর যে বোটাগুলো আছে ডাঁটাগুলো সেগুলো আমরা ফেলে দিচ্ছি, এটা আমরা ফেলে দেব। এবার একটা পাত্র নিচ্ছি, তার মধ্যে আমরা ভাজা আঙুরগুলো দিয়ে দিচ্ছি। এক থোকা ভাজা আঙুর, দেখেই মনটা ভরে গেছে। এবার এর মধ্যে আমরা মেশাচ্ছি কাজু সাত আটটা, সাত আটটা আমন্ড আর একটা এলাচ, দুর্দান্ত গন্ধ হবে। তার সঙ্গে খুব সামান্য ছোট্ট চামচের হাফ চামচ নুন আর দেব দুধ। এটা একদম কাঁচা দুধ, আমরা আগে থেকে জালও দিইনি, খুব অল্প দেবেন কিন্তু, আমি একটু বেশি দিয়েছি, কিন্তু অল্প দিলে যেটা হয় তাহলে ভালো করে পেস্ট বানানো যায়। না হলে যখন আপনি মিক্সিতে ওই দুধটা দিয়ে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে পেস্ট বানাবেন তখন ছিটকে যাওয়ার ভয় থাকতে পারে। তাই জন্য আমি আগে থেকে বললাম, যখন আপনারা দুধ দেবেন খুব বেশি দেওয়ার দরকার দরকার নেই, অল্প দুধ দিয়ে পেস্ট বানিয়ে নেবেন। পেস্টটা যেন স্মুথ হয়, মিহি হয়, যেন কোনো দানা দানা না থাকে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। তো ভালো করে পেস্টটা আমাদের বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমরা কতটা দুধ ব্যবহার করব টোটাল সেটা আমরা বলে দেব। এখন তো অল্প দুধে দুধ দিয়েই আমরা পেস্ট বানালাম। আর আমরা একটা পরিষ্কার গ্লাসে এই ড্রাই ফ্রুট ড্রাই ফ্রুটসের পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে মিক্সিং বলে আর কি আমরা পেস্ট বানিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটাও আমরা নিয়ে নিলাম, কোনোটাই আমরা ফেলবো না। এটা তো দুর্দান্ত গন্ধ আর টেস্ট আছে এই পেস্টটাতে, তো তাই কোনোটা ফেলছি না। বাটি ধোয়া জলটাও নিয়ে নিলাম, নিয়ে এটা আমরা আলাদা করে রেখে দিচ্ছি। এবার কি করব, আবারও গ্যাস জ্বালাবো, অন্য একটা পাত্র আমরা বসাবো, অন্য একটা কড়াই আমরা বসাবো। এবার ভর্তি ভর্তি করে এক চামচ মানে এক টেবিল চামচ ঘি আমরা দিয়ে দিলাম। ঘিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর এই পুরো প্রসেসটা আমরা একদম লো ফ্লেমে করব। তারপর দেব এক টেবিল চামচ চিনি। আপনারা আরেকটা কাজ করতে পারেন, আমি এই পর্যায়ে এক টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা কিন্তু এখনই এই রেসিপিটার জন্য যতটা চিনি লাগবে ততটা একেবারে দিতে পারেন। মানে আপনারা এক টেবিল চামচ চিনির পরিবর্তে এখনই হাফ কাপ চিনি দিয়ে দিতে পারেন, যতটা মিষ্টি খাবেন সেই মতো। তো চিনিটা গলতে দিচ্ছি, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে, মানে প্রত্যেকটা দানা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা প্রয়োজন হলে লো থেকে সামান্য একটু বাড়াবো, কিন্তু খুব বেশি বাড়ানোর প্রয়োজন নেই, তাহলে চিনিটা পুড়ে যাবে। তার জন্য আমরা গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবো। দেখুন কত সুন্দর আস্তে আস্তে গলতে শুরু করেছে। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি, বাকি চিনি আমি পরে দেবো। আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু সব চিনিটাই দিয়ে দিতে পারেন। তো চিনিটা একদম গলে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার এসেছে, কোনো দানাটা আর দেখা যাচ্ছে না, সব দানা গলে গিয়েছে। দিয়ে দারুণ একটা লালচে, হালকা লালচে একটা কালার এসেছে। খুব লালচে ক্যারামেল করার দরকার নেই, হালকা লালচে একটা কালার এসেছে। এইবার আমরা গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে সুজি দেব এক কাপ। আমি যা পরিমাণ বলছি সেটাই তৈরি করবেন, সেভাবে দেবেন। দিয়ে ধীরে ধীরে লো ফ্লেমে চিনির শিরার সঙ্গে এটাকে মিশিয়ে দিতে হবে, ধীরে ধীরে ভাজতে হবে। একটু সময় ধরে তিন চার মিনিট ধরে আমরা ধীরে ধীরে লো ফ্লেমে ধৈর্য ধরে ভাজবো। দেখবেন আস্তে আস্তে খুব ভালো করে সুজিটা ভাজা হয়ে যাচ্ছে, সবটার সঙ্গে সবটা ভালো মিশে যাচ্ছে।
একটু সময় ধরে ভেজে নিতে হবে, একটু কালার চেঞ্জ হবে, সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমরা দেব এর মধ্যে ড্রাই ফ্রুটসের পেস্টটা। এই পেস্টটা আমরা দিয়ে দেব। দিয়ে একটু জাস্ট মিশিয়ে সঙ্গে সঙ্গে আমরা এর মধ্যে দিয়ে দেব দুধ। এবার দুধের পরিমাণ কতটা আমি বলছি। আমরা যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপের দু কাপ আমরা দুধ দেব। আর যদি আমরা পরিমাপে বললাম, যদি পরিমাণ বলি কতটা বলছি, সেটা হলো টোটাল আমরা ব্যবহার করেছি হাফ লিটার দুধ। মানে আমরা এক কাপ সুজির জন্য হাফ লিটার দুধ ব্যবহার করেছি। এই হাফ লিটারের মধ্যে অল্প একটু দুধ নিয়ে আমরা ড্রাই ফ্রুটসটাকে পেস্ট বানাতে নিয়েছিলাম, আর বাকি দুধটা আমরা এখানে ব্যবহার করেছি। টোটাল হাফ লিটার পাঁচশো এমএল দুধ ব্যবহার করছি। এইবার দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। একটু দলা পাকানো থাকবে, কেন বলুন তো, ওই যে চিনি শিরার মধ্যে যে সুজিটা দেওয়া হয়েছিল না, তখন সুজিটা তো পুরো একদম যে ঝরঝরে ভাজা হয় সেটা হবে না। চিনি যেহেতু গলে গিয়েছিল, তারপরে আমরা সুজি দিয়েছিলাম, তো একটু আটকে আটকে যাবে সুজিটা। তো সেটার জন্য দুধ যখন দিচ্ছেন তখন আপনাদেরকে একটু সময় ধরে মিশিয়ে দিতে হবে। এখন দিচ্ছি চিনি। আমরা যেটা দেখাচ্ছি পরিমাণটা বলি যে টেবিল চামচ যদি নিই, মানে যে চামচে আমি ঘি দিয়েছিলাম বা এই যে চামচটা, এই চামচের চার চামচ আমি চিনি নিয়েছি, মানে হাফ কাপ টোটাল চিনি নিলেই মিষ্টিটা দুর্দান্ত হয়ে যাবে। তো আমি চিনিটা এই পর্যায়ে বাকি চিনিটা দিয়েছি। প্রথমেই আমি বলেছি আপনারা প্রথমেই যখন ঘিয়ের মধ্যে চিনি দিচ্ছেন তখনই সব চিনিটা দিতে পারেন বা আমার মতো এই পর্যায়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। কারণ সময় থাকতে থাকতে এখনই আমরা ভালো করে মিশিয়ে দেবো, চিনিটা গলে যাবে। আমি সব রকম আপনাদের যেন অসুবিধা না হয়, তাহলে যেন টেস্টটা যেন সুন্দর হয়, তো সেটার জন্য আমি সব রকমভাবে বলে দিলাম, কোনোটাতেই টেস্টটার হেরফের কিছু হবে না। খুব ভালো করে মিশিয়ে দেবো আর চেষ্টা করব দলা পাকানো যেন কোনো কিছু না থাকে। একটু চামচ দিয়ে দিয়ে একটু ওই সুজিটাকে ভালো করে স্মুথ করার চেষ্টা করব। দেখুন ঠিক এইভাবে আস্তে আস্তে। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু দুধ দেওয়ার পরে লো করে দিতে হবে। যখনই আপনি দুধ দিচ্ছেন তখন গ্যাসের ফ্লেম লো থাকবে। তারপর আস্তে আস্তে মিশিয়ে দেবো। বাস আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এখানেই কিন্তু শেষ নয়, আমাদের আরও কাজ বাকি আছে। দুর্দান্ত স্বাদের একটা দারুণ রেসিপি তৈরি হতে চলেছে, তাই এখনই শেষ করলে হবে না। এবার একটা প্লেটে আমরা ঘি ব্রাশ করে নেব। যে প্লেটে আমরা ঢালবো ওই যে মিশ্রণটা, সেখানে ঘি ব্রাশ করে নেব। ভালো করে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। এইবার ওই গরম অবস্থাতেই আমরা মিশ্রণটা প্লেটের মধ্যে ঢেলে নেব। ধীরে ধীরে মিশ্রণটা প্লেটের মধ্যে আমরা একটু চামচ দিয়ে ঢেলে নিচ্ছি।
যে অংশে ঘি আছে চেষ্টা করবেন, মানে যে অংশে ঘি মাখানো আছে চেষ্টা করবেন সেখানেই যেন মিশ্রণটা পড়ে। আস্তে আস্তে করে সব মিশ্রণটা দিয়ে এবার উপরের দিকটা চেষ্টা করবেন প্লেন করে দেওয়া, যতটুকু প্লেন করা যায় ততটুকু প্লেন করে দেওয়া। এই যে রেসিপিটা, এটা একদম অন্য রকম একটা রেসিপি এবং স্বাদটা এতটা সুন্দর, এতটা ড্রাই ফ্রুটস, এতটা দুধ, এতটা মানে মিষ্টির ব্যালেন্স, মানে সবটা মিলে এত সুন্দর হয়েছিল রেসিপিটা, তো আমার দুর্দান্ত লেগেছিলো। সবাই বলছিল আঙুরটা ভাজলে তারপর সেটা কোথায় গেল, সেটাই তো আমাদের রান্নার একটা টেকনিক। এবার আমরা ভালো করে দেখুন উপরটা খুব ভালো করে চামচের পিছন দিয়ে প্লেন করে দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু প্লেন করা যায়। আমাদের রেডি হয়ে গেছে। এবার আর কিছুই নয়, উপর থেকে একটু কাজু কিশমিশ এটা আমি সাজিয়ে দিলাম। তবে ভাজা কাজু কিশমিশ দিয়ে ওপরটা সাজিয়ে দিলে আরও বেশি ভালো হবে, খেতে তো ভালো লাগে, দেখতেও ভালো লাগবে। আর আমরা এভাবে সাজিয়ে এইটা এবার আমরা কি করবো, ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে কিন্তু একদমই নয়, নর্মাল ফ্রিজে আমরা এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবো, যাতে এটা একটু সেট হয়, শক্ত হয়। তারপর কি করব, তারপর তো এসে দেখাবো আপনাদের সঙ্গে। তাহলে চলুন আমরা ফ্রিজে রেখে দিই। এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এরপর দেখুন এক ঘন্টা পরে আমরা এটাকে বের করে দেখাবো কেমন হয়েছে। এক ঘন্টা পরে চলে এসেছি, দেখুন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো আপনাদের দরকার হলে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবেন টাইম, শক্ত না হলে কিন্তু জিনিসটা করা যাবে না। তো আমাদের শক্ত হয়ে গিয়েছে জিনিসটা। এবার আমাদের যেটা করতে হবে সেটা একটা সুন্দর ছুরি নিয়ে ঠিক এইভাবে মনের মতো করে আপনি চৌকো করতে পারেন, আপনি বরফি করতে পারেন, আপনার যেটা খুশি, আপনার যেমন ইচ্ছে আপনি তেমন আকারের তৈরি করতে পারেন। তো আমি এখানে প্রথমে যেমনটা দেখাচ্ছি সেভাবে আগে কেটে নিচ্ছি, তারপর অন্য দিক থেকেও আবার কেটে নেব। যেমন করে বরফি তৈরি করা হয় ঠিক সেভাবেই আমরা করবো। আর বাকি অংশটুকু আমরা একটু আলাদা করে নিলাম, মানে এটা ফেলবো না, এটা আমি খেয়েই নিয়েছি, দেখছিলাম কেমন টেস্ট হয়। তো এইভাবে আমরা একটু আড়াআড়িভাবে কেটে নেব, তাহলে বরফি হয়ে যাবে, নাহলে চৌকো হতে পারে। আপনার যেটা খুশি আপনি সেটা বানাতে পারেন। তো দেখতে সুন্দর হয় কোনো জিনিস দেখবেন আপনি এমনিভাবে দিলে একরকম, আবার যদি বরফি আকারে করে দেন তাহলে সেটা দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। মানে খেতে একই রকম হলেও মনটা ভালো লাগবে যে একটু অন্য কিছু পেয়েছি, এরকম একটা ভাব। আমাদের রান্নাটাও তাই, প্রেজেন্টেশনটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আমাদের হয়ে গেছে। এবার একটা বরফি আমি তুলবো, তুলে দেখাবো আপনাদের সামনে কতটা ভালো হয়েছে। একটু শক্ত হলে তো ভালো লাগে। তো এই রকম হয়ে গেছে একটা বরফি আমি আস্তে করে তুলছি। আমি প্রথম দিয়েছিলাম এটা আমার মেয়েকে খেতে, কারণ শিউলির হেঁসেলের সবথেকে বড় ফ্যান হচ্ছে আমার মেয়ে, আর ওর জন্যই শিউলির হেঁসেল। আর ও কিন্তু যে কোনো রেসিপি তৈরি হলে সঙ্গে সঙ্গে খেতে চায় না, বলে মা আগে ভালো করে সাজাও, তার ফটো তোলো। তো ও এটার প্রতি ভীষণ একটা ওর আলাদা অনুভূতি। তা তো ওকে আমি দিলাম আসলে দেখার জন্য, বললাম যে কেমন হয়েছে বলো। বললো দুর্দান্ত হয়েছে মা, কোথায় গেল তোমার ভাজা আঙুর? তা আমি বললাম এর মধ্যেই সবটাই আছে। তো এই রেসিপিটা আমার দারুণ লেগেছিলো, আপনারা বানাবেন, বাড়ির সবাই খেয়ে বলেছে ভালো। আমার ছেলে অতটা মিষ্টি পছন্দ করে না খেতে, কিন্তু সেও বলেছে দুর্দান্ত। আমার হাজব্যান্ড, আমি তো, আমাদের তো মিষ্টি ভালো লাগে, আর এটা তো একদম অন্যরকম স্বাদের একটা মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আপনি যদি এর আগে এইরকম একটা মিষ্টি খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানাবেন, যদি এটা প্রথম খান তাহলেও কিন্তু জানাবেন যে এটা কেমন লাগলো। বলুন, আপনি দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একদম রাজকীয় স্বাদের একটা হালুয়া রেসিপি তৈরি হয়েছে। মানে এইরকম হালুয়া রেসিপি আমি তো অন্তত আগে করিনি। তো যারা দেখছিলেন এতক্ষণ সঙ্গে ছিলেন সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থেকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি শিউলির হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর শিউলি's মোটিভেশনাল হাব আমাদের আরও একটি চ্যানেল, শিউলির গান কবিতা আরও একটি চ্যানেল, অবশ্যই দেখবেন। তাহলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও, রান্না এগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কমেন্টে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা যদি জানতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। অবশ্যই সেটা চাইলে জানাতে পারেন। নমস্কার।